সেলু গাজীর মনে হয় বিয়ে হয়ে যাচ্ছে।
কনে? কার সাথে?
না, এখনো পাত্রী ঠিক হয় নাই, তাই দাদির অনুমতি নেওয়ার জন্য সে বাড়িঘর দলিল করে দিয়েছে দাদির নাম।
না তো দিবি। সেলু গাজী একটা ঘাটের মরা হয় আর একখান বিয়ে করবার পারতিছে, আর তুমি একটা জুয়েন পোলা হয়ে একখান বিয়ে করবার সাহস পাচ্ছ না।
টাকা আর সম্পত্তি থাকলে পরে বিয়ে একখানকে চার কেন করা যায়, আর আমার মতো গরিব হলি পরে সিরাজউদ্দৌলার নামটা বোধর হয়ে যায়, বিয়ে তো দূরের কথা।
বিষয়টা একবার চিন্তা করে দেখো, জাগারে বিয়ে করবার প্রয়োজন তাগার বিয়ে হচ্ছে না, আর ওই সেলু গাজী এক পা দিয়ে রয়েছে কব্বরে, আর বিয়ে করার জন্য কিরম নাচটা নাচতেছে।
দেখবে যে বিয়ে হয়েও গেছে। আর তাছাড়া আমি তো তোমার ইচ্ছে করলে যে কোনো সময় বিয়ে করবে পারি, কিন্তু তোমার বাপ মাই তো আমার সাথে বিয়ে দিতে রাজি হচ্ছে না, আমি কি করব?
হ্যাঁ, তারা তো জমিদার, আমার জন্য রাজপুত্র খুঁজতেছে।
খুঁজে পালি তো হয়রান হবে যাও আগে।